নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আমার গাছেদের সঙ্গে দেখা হলো। ওরা অনেকটা বড় হয়েছে, এখন কিন্তু আর জল দিতে হবে না, এখন শুধু একটু পরিচর্যা করতে হবে। এই যে দেখুন আমার গাছেদের অবস্থা, কি সুন্দর দেখতে লাগছে না? তবে বাসায় থেকে অনেক কিছুই চেঞ্জ হয়েছে গাছেদের, এবং আরও অনেক কিছুই চেঞ্জ দেখতে পাচ্ছি, সেটা আপনারাও দেখতে পাবেন। আমার কিন্তু খুব ভালো লাগছে। আর ফুলগুলো, আমি এই ফুলের প্রতীক্ষায় ছিলাম অনেক দিন, বলতে গেলে প্রায় দুই বছর আমি এই ফুলের প্রতীক্ষায় ছিলাম। আগে আমি এর গুরুত্ব বুঝি নাই, কিন্তু যখন হারিয়ে গেছে আমার খুব মায়া লেগেছে যে আমি ওদেরকে হারিয়ে ফেলেছি। আর একটা আমার জন্য আশীর্বাদ স্বরূপ ভগবানের তরফ থেকে, একদম ডাইরেক্ট ভগবানের তরফ থেকে। মনে হচ্ছে ওদের সঙ্গে নিজেকে একটু মানিয়ে নেই, কিছু ছবি তুলি, ভিডিও করি, কারণ এরকম অনেক দিন পরে বলতে গেলে জীবনের প্রথম আমার গাছগুলো এত সুন্দর হয়েছে এবং এতটা বড় হয়েছে। এই মেহেদি গাছ আর গেট ফুল গাছ দেখতে সবচেয়ে বেশি ভালো লাগছে। রজনীগন্ধা আরও কিছু হয়েছিল, আমি এসে দুইটা পেয়েছি, সমস্যা নেই, আরও হবে। এই যে সন্ধ্যাবাতিগুলো সকাল হলেও ওরা কিন্তু এখনও নুয়ে যায়নি, ফুটেই আছে। কাঠগোলাপের গাছের অবস্থা খুব একটা ভালো না, ঠিক মতো জল দেওয়া হয়নি, এই গাছে আর একটু জলের প্রয়োজন ছিল।
এখন দেখুন একদম সকালে ঘুম থেকে উঠে ওদের যে অবস্থায় দেখেছি, খুব সুন্দর লাগছে। ওদেরকে দেখে আমি এত খুশি আপনাদের বলে বোঝাতে পারবো না।
আমি যখন একদম ছোট ছিলাম, প্রাইমারি হাই স্কুল পড়ি, হাই স্কুল না প্রাইমারি হবে, তখন অনেক গাছ লাগাতাম। আমার অনেক গোলাপ গাছ, টাইম ফুল, তারপরে বিভিন্ন ধরনের গাঁদা ফুলের গাছ ছিল, গন্ধরাজ, অনেক গাছ ছিল। আমি একা না, আমার কাকা, আমার দাদা, আমরা সবাই মিলে গাছ লাগাতাম। আমাদের বাড়িতে একদম বাগানের মতো গাছ ছিল, অনেক বড় বড় গাছ ছিল। একদম সেই ছোটোবেলাতেই বাড়িতে অনেক মানুষ হওয়ার কারণে অনেক ঘর বাড়ি তুলতে হবে, এজন্য অনেক গাছ কেটে দিতে হয়েছে। এখন বাড়িতে বাগান নেই, গাছ আছে কিন্তু ফুলের কোনো বাগান নেই। অনেক বছর পরে আবার এই গাছগুলো আমি বাগানের মতো তৈরি করেছি, আগাছা দিয়ে হোক সব কিছু দিয়ে হোক, দেখতে অনেক সুন্দর লাগছে। আর যেহেতু অনেক দিন ঢাকায় ছিলাম, অনেক দিন পরে এলে অনেক বেশি চেঞ্জ মনে হয়। আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখে থাকলে লক্ষ্য করবেন অনেক চেঞ্জ হয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখতে। আর এখন তো বর্ষাকাল, গাছপালা দেখতে এমনিতেই অনেক সুন্দর হবে। আর একদমই যত্ন করা হয়নি, তাতেই ওরা অনেক হ্যাপিলি বেড়ে উঠেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।